শুভ সকাল বন্ধুরা। দেখো ভোর ভোর ঘুম ভেঙে উঠে পেছন দিকটায় তাকিয়ে দেখছি এরকম কুয়াশা পড়েছে। তো শীত কি এসেই গেল? তো যাই হোক, এরকম যদি কুয়াশা পড়েই তো কন্টিনিউ পড়ুক, এটাই চাই। আবার গরম না আসে ফিরে, নাহলে মুশকিল, মানুষের শরীর খারাপ হতে শুরু করবে। তবে যদিও ওয়েদার চেঞ্জের সময় একটু মানুষের শরীরটা খারাপ করে, তবে গরম ঠান্ডা দুই রকম পড়লে মুশকিল আছে। তো বাবু সকালবেলায় পুকুর পাড়ে এটাই করে, প্রতিদিন একটু একটু খাবারও দেয়। কি করছো?
কিছু লাগছে আমার।
তো কি করবো?
আমি তো
তো আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, আজ সোমবার। তো লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা তোমাদের। হ্যাঁ ঠিক আছে, নিয়ে আসো না। তো লক্ষ্মী পুজো আজ। তো আমাদের বাড়িতে তো লক্ষ্মী পুজো মানে কয়েকবার ধরে এই টাইমে করাই হচ্ছে না। তো অন্য একটা কি সময় আছে তখন আমরা করি। গেল বছরও না তাও করা হয়নি। যাই হোক, এবার তো কিষাণুর জন্মদিন, তো এবারে তো আর হলো না, তার তো নেক্সট যে ডেটটা আছে ওই ডেটে দেখি করব। এই হচ্ছে প্ল্যান প্রোগ্রাম। তো প্যান্ডেল আমাদের কিন্তু আজকেও মানে গেলকাল হওয়ার কথা ছিল, হয়নি বৃষ্টির জন্য। বাস এনে রেখে গেছে, তো এসছিল কাজে, কিন্তু আসার পরেও এইখানটায় মাপ দিয়ে গেছে, এইখানটায় করতে হবে, কারণ ওইখানটায় কাদা হয়ে গেছে। তো যাই হোক, আজকের থেকে শুরু করবে। এই যে সব দড়ি টড়িগুলো সব রেখে গেছে গ্যারেজে, দড়ি শাবল এগুলো রেখে গেছে। আজকে সকাল সকালে আসবে। গাড়ি ওই উঠানে দিত ওই পাশে।
না না, বলো এইদিক কেটে দিতে।
ঠিক আছে, আর একটু দিবি না? আর একটু তাহলে বস্তা
বলো এইদিক কেটে দিতে।
তো বাজার করে নিয়ে এসেছি, আজকে একটু নিরামিষই হবে। আজকে লক্ষ্মী পুজো, তোমার সয়াবিন রাঁধছে আর ডাল ভাত এগুলো করছে। আর আজকে প্যান্ডেল করতে এসছে যেহেতু, তো একটু চাটা করতে হবে। তো মা কোথায় ব্যস্ত আছে মনে হচ্ছে। আর পুজোর জন্য একটুখানি মিষ্টি সন্দেশ নিয়ে আসলাম, যেহেতু আজকে পুজো আমরা দিতে পারছি না লক্ষ্মী পুজো, তবে আসনে একটু দেবে, তো সেই জন্য।
কাল জলে ওই বৃষ্টিতে ভিজে ভিজে বাড়ি আসার পরে গা হাত পা প্রচণ্ড ব্যথা করছিল আর জ্বর জ্বর লাগছিল। তো সেদিকে রাত্রিবেলায় ওষুধ নিয়ে এসেছি, নিয়ে এসে খেয়েছি, বেশ ভালোই ফিট হয়ে গেছিলাম। কিন্তু এই সকালবেলায় আবার শরীরটা খারাপ লাগছে, চোখ ছলছল করছে, গা হাত পা ব্যথা। তো ওষুধ আর এক ডোজ আছে, তো খেতে বলেছে। দেখি মা ভাত খেলাম, মা ওই সজনে পাতা দিয়ে ডাল দিয়ে করেছিল, ওটা এসব এর জন্য খুব ভালো, বাবুর ডাক্তারি মতে এটা ভালো। তো যাই হোক, ওটা করেছিল আর সয়াবিনের তরকারি করেছিল। আজকে লক্ষ্মী পুজো বলে ভাবলাম যে একটু চলো নিরামিষই হোক আজকে। শরীরটা খুব খারাপ, আজকে একটু বাদকুল্লা যাওয়ার দরকার, কিন্তু কি করব ভাবছি। তো প্যান্ডেল তো এদিকে হচ্ছে, এই অনুষ্ঠানের মধ্যে শরীর খারাপ হলে মুশকিল। এদিকে আরেকটা ওষুধ আছে, খেয়ে নিই, তারপরে দেখি কী হয়। তো আমাদের পুরোনো পাড়ায় আমাদের কিছু আত্মীয় আছে, প্রতিবেশী আছে, তো তাদেরকে নিমন্ত্রণ করতে যাচ্ছি মা আমি। তো বাবু বাড়িতেই থাকবে। পড়াশোনা হয়নি এখনো? বাবা। হ্যাঁ, তারপরে তো গ্রামের সব নিমন্ত্রণ করে চলে এসেছি। আর ভাবছি এখানে ভাড়া ঘর করব। ভাড়া ঘর বলতে ওই যে রান্না বান্না রাখার জন্য একটা ঘর লাগবে, তো এখানে যেহেতু খাওয়ার প্যান্ডেল এটা, তো এখানেই খাবারগুলো রাখা হবে, এখান থেকে দিতে সুবিধা হবে। এখানে টেবিল থাকবে আর উপরে দেবে। আর জায়গাটা বেশ অনেকটা আছে, তবে এইগুলো একটু সাইজ করতে হবে, এগুলো ঠিকঠাক করতে হবে। আর গাড়িটা তো বের করে দেবো, বাইরে রাখবো। হুম, গাড়ি ওইখানেই থাক না আজকে।
তো একটু সাজগোজ করে নিলাম। এই পর্যন্ত হলো প্যান্ডেল আজকে। আর এখানে বসার জায়গাটাও কিছুটা করে রেখে গেছে, এই কয়েকটা খুঁটি পুঁতে রেখে গেছে এই যে এরকমভাবে। তো কালকে আবার করবে। তো আমরা এই যে রেডি হয়ে যাচ্ছি একটু Nimontonno করতে পিসিদের বাড়িতে। তো দুই পিসি আছে, পিসির মেয়েরা আছে, তাদের আশপাশ দিয়ে যারা আছে তাদেরকে সবাইকে বলবো।
কোন পিসি বাড়ি জানো? জানো কোন পিসি বাড়ি? বাবা জানো কোন পিসি বাড়ি?
আমি আর মা যাচ্ছি কৃষাণুকে না নিয়ে।
কোন পিসি বাড়ি?
নামো নামো নামো,
না না না।
হ্যাঁ নামো। তো চলো ঘুরে আসি।
বাবা জানো কোন পিসি বাড়ি যাচ্ছি?
তো আমার হচ্ছে চারজন পিসি, তার মধ্যে দুজন পিসির বাড়ি আমাদের একদম বাড়ির কাছেই, তো তাদেরকেই বলতে যাচ্ছি। আর বাকি দুজনকে আর একদিন যাবো একজনের বাড়িতে, আর একজনকে ফোন করে বলতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, Nimontonno করে বাড়ির দিকে ফিরছি, রাত হয়ে গেছে বেশ ভালোই। আর আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, সেদিনকে জলে ভিজে একটু ঠান্ডা লেগে গেছে, একটু জ্বর জ্বর লাগছে। তো বাড়ি গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলে এসেছি বাড়িতে। আসলে আজকে এমন দিনেই গেছি সব Nimontonno করতে, লক্ষ্মী পুজো। তো যার বাড়িতেই যাচ্ছি সেই বাড়িতেই লক্ষ্মী পুজো। তো সবার বাড়ি থেকেই কারোর বাড়িতে পুজো হয়েছে, কারোর বাড়িতে হয়নি, প্রসাদ খেয়ে এসেছি। আর এক দিদির বাড়িতে গেছিলাম, তো সেখানে গিয়ে আমরা তো খাইয়ে তো ছেড়েছেই,
এতগুলো করে এতগুলো প্রসাদ দিয়েছে।
তারপরে আবার সেই প্রসাদ বাবুর জন্য পাঠিয়ে দিয়েছে, খিচুড়ি, তারপরে এই মুড়ি মুড়কি, তারপরে ফল প্রসাদ, লুচি, এই সব ভর্তি করে দিয়েছে। তো আমরা খেয়ে এসেছি সবাই তিনজনে, আবার বাবুর জন্য। আর কিষাণ কি চলে গেল ওই পাশের বাড়িতে পুজো Nimontonno করেছে। বাবা কোথায় যাবা, Nimontonno করেছে, হ্যাঁ চলে গেছে।
বলে আমি তো রেডি রেডি হয়ে রয়েছি।
বাড়ি এসেই দৌড়ে পালিয়েছে। তো আমি গাড়িটা আবার এই প্যান্ডেল হচ্ছিলো বলে এই সাইডে রেখে এসেছি, গাড়িটা আবার ঢুকিয়ে দিই। তারপরে খাওয়া দাওয়া তো আমাদের হয়েই গেল, তাই না? আর আমি খেতে পারবো না।
না গেলে আবার।
তো বাড়ি চলে এসেছি। আর দেখো এই যে বাড়িতে পুজো হচ্ছে না, তাতে কি লাইট জ্বালাতে কোনো দোষ নেই। তো পুজোর দিন একটু লাইট লাগিয়েছি, জ্বালাবো না এটা হয়, দেখতে ভালো লাগছে। যাই হোক, সুন্দর সব লাইট জ্বালিয়ে দিয়েছে বাবু দেখছি। তো দিদির বাড়ি থেকে প্রচুর খেয়েছি, খেয়ে এসছি। আর রাত্রিবেলা কিছু খাওয়া লাগবে না। তবে মা আর কিষানু ঘুরে ঘুরে প্রসাদ খাচ্ছে, খাচ্ছে তো না, ওখান থেকে যা খেয়ে এসছে আর খাওয়া যাচ্ছে না, তো মা এনে এনে এই যে জমা করছে। আবার গেছে, আবার গেছে আর কাকার বাড়ি, এই পাশে সব খেয়ে মানে প্রসাদ টসাদ নিয়ে এসছে ওদের পুরোনো পাড়ায় যেখানে Nimontonno করতে গেছিলাম ওইখানে, ওই পাড়াতে গেছে। কিষাণুর জন্য আরও মাকে যেতে হচ্ছে। কিষাণু ওই সবার পেছন ধরেছে যে সবার সাথে যাবে। এখন মার ইচ্ছে না হলেও যেতেই হবে। আর আমার ভীষণ শরীর খারাপ, ভালো লাগছে না, আমি যেতে পারছি না।
কৃষাণু আখ খেতে ভালোবাসে বলে দিদি আবার আখও দিয়ে দিয়েছে সাথে করে, ওই পুজোর জন্য নিয়ে এসেছিলো। দেখো দিয়ে আখ নিয়ে বসেছে, আখ ছিলে খাবে, ছিলতে তো পারে না, তবে দিদির মেয়েটা আখ ছিলে ছিলে দিল, তারপর সেগুলো খেলো। দিদি আবার কেটে দিল, বেশ কয়েকটা আখ খেয়েছে
কেডা সন্দীপ? কৃষাণু আখ খেলো?
কৃষাণু। এবার সাথে করে দিয়েও দিয়েছে কটা, আস্তে আস্তে। শুভ সকাল বন্ধুরা। আজকে আসলে কালকে রাত্রে ব্লগটা আর এন্ড করতে পারিনি, শরীরটা প্রচণ্ড খারাপ ছিল। সেই মানে জ্বর এসছে পরশু দিন, মানে জলে ভিজেছি, ভেজার পর থেকে গা হাত পা ব্যথা করছিলো, ম্যাচ ম্যাচ করছিলো, জ্বর জ্বর একটা ফিল এসেছিলো। তো যাই হোক, ওষুধ খেয়ে কালকে দু ডোজ ওষুধ দিয়েছিল পাড়ার থেকে, এই বন্ধুর ডাক্তারের দোকান আছে, তো ওখান থেকে দু ডোজ ওষুধ নিয়ে এসেছিলাম। সেদিন রাত্রে খেয়েছিলাম, কালকে সকালে খেয়েছি, ব্যাস শেষ হয়ে গেছে। আর ওষুধ খাওয়ার সাথে সাথে জ্বরটা পড়ে যায়, আবার কিছুক্ষণ পর আবার শুরু হয়। তো রাত্রিরেও ওই যে গেছিলাম Nimontonno করতে, আস্তে আস্তে রাত 10টা বেজে গেছিলো। তো আসার সময় প্রচণ্ড কষ্ট হয়েছে, মানে জ্বর আবার মনে হয় যেন এসছে। তো কোনো রকমে এসছি, এসে আমি শুয়ে পড়েছিলাম। আর মা আর কিষাণু ওই যে দুজনে মিলে সারা পাড়া প্রসাদ তুলে বেরিয়ে যায়, খেতে তো পারেনি। আর এনার তো আনন্দ, সবার সাথে ঘুরবে, বন্ধুদের সাথে ইয়ে করে। দিদির ছেলে আছে ওখানে গিয়ে ওরে বাপরে কি কোস্তা কোস্তি দুজনে মিলে যা করলো। দিদির ছেলেটাও ওর মতনই ভীষণ বিচ্ছু, তো দুজনে মিলে মারামারিও করে, আবার খেলাও করে, আবার দৌড়াদৌড়ি সবই চলে। তো যাই হোক, রাত্রিবেলার ভিডিও শেষ করতে পারিনি। আর এই যে ছেলে, সেই রাত্রিবেলা এসে এবার আমার কাছে শোবে। এখন আমার কাছে ছাড়া শুতেই চায় না, মার কাছে এখন আর ঘুমায় না। এখন খাওয়া দাওয়া হলেই বাবা তলো শুয়ে পড়ি, তলো পাখিতে ওই মানে জানলার যে গ্লাস ওতে এ করছে, তাই ঠকঠক করে আওয়াজ হয়। তো যাই হোক, কৃষাণু এখনও ঘুমের থেকে ওঠেনি। তো চলো আজকে ভিডিওটা গুড মর্নিং বলেই এন্ড করছি। তো আগামী দিন না, সরি, আরেক কিছুক্ষণ পরে আবার ব্লগ আরেকটা শুরু করব, তো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। নেক্সট দিন আসছি আবার। তো চলো আজকের মতন বাই বাই।
বাবা থকাল হয়ে গেছে তো, বাবা থকাল হয়ে গেছে তো, আরে থকাল হয়ে গেছে।
ঠাম্মি।
ঠাম্মি নেই? কে বলেছে? ঠাম্মি আছে তো, ঠাম্মি নিচে শুয়েছে, তুমি তো আমার কাছে শুয়েছো। সকাল হয়ে গেছে বা, সবাই দেখছে কিন্তু, সবাই দেখতে পাচ্ছে জানো, তুমি এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকো।